দাঁড়িয়ে আছি দিনাজপুরের খানসামা উপজেলার কি ইউনিয়নের ৫ নম্বর ভাবুকি ইউনিয়নের কাশিনিয়া গ্রামে। এই লিচুর বাগান থেকে আমরা ট্রাকে মাল উঠতেছে, আপনারা দেখছেন। এই মালটা দীর্ঘ সময় কোনো সময় ঢাকা যাবে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিভাগে জেলায় এই মালটি ঢুকতেছে।
মোহাম্মদ নূর আলম।
নূর আলম। আচ্ছা, আপনারা যে এই যে লিচুতে কাজ করেন, এটা কি হাজিরা হিসেবে?
না, এগুলো হাজার ধরা হিসেবে কাজ করি।
এতে আপনার কি কতটুকু আয় আসতেছে?
আমাদের ডেলি দিন আসতেছে 700, 600, মানে যেদিন যেরকম কাজ করি সেদিন সেরকম আসে।
আপনার কতগুলো লোক কাজ করতেছে?
এইখানে আজকে প্রায় 65 জন।
সমস্যা হয়?
বৃষ্টিতে লেচুর কোনো সমস্যা হয় না। এ বাড়ি দেখো,
খরা থাকলে সমস্যা হয়।
হ্যাঁ, খরাই সমস্যা। ওই যে মোল জ্বলে গেছে, মোল ধরছিল প্রচুর, কিন্তু মোলের ক্ষতি হয়ে গেছে খরার কারণে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এজাজুল ইসলাম।
আচ্ছা, এই যে লেচুর যে কাজ করতেছেন আপনি, এটা কি হাজিরা হিসেবে না কন্ট্রাক্ট?
এটা কন্ট্রাক্ট।
কত টাকা কি অবস্থা?
এটা আছে 190 টাকা করে হাজার।
আমাদের দিনাজপুরে খানসামা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে কাসিনের সংলগ্ন আমরা এসেছি একটা লিচুর বাগানে। তা আমরা কিছু ভাইয়ের সাথে সাক্ষাৎকার করলাম, কথা বললাম, কথা শুনলাম যে পূর্বের থেকে লিচুর ফলন আল্লাহ পাক অনেক ভালো দিয়েছেন এবং কিছু মূল নষ্ট হয়েছিল শুধু অত্যন্ত খরার কারণে। বৃষ্টিতে লিচু নষ্ট হয় না, তারা বললেন আমাদের। তো এই বৃষ্টিতে তো শুরু থেকে যাই থাকতো, তাহলে হয়তো লিচুর ফলনটা আরো বেশি ভালো হতো। তারা বলছে যে আমরা 65 জনের মতো লোক কাজ করি, লিচুর ভালো ফলন হওয়ায় হাজারে আমরা 200 টাকা করে পাচ্ছি এবং ছিঁড়ে কমপ্লিট করে দিতে হয়।
একই রেট, আমরা যা কাজ করি সবাই একসঙ্গে কাজ করি।
আল্লাহর রহমতে ফলন ভালো। ভাই, আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম। এই যে আপনি এই যে গাছ, কতগুলো গাছ আছে আপনার?
গাছ আছে আমার প্রায় ১৫০০।
১৫০০। তো কতটুকু সম্পত্তির মধ্যে ১৫০০, এটা আপনার জানা আছে?
না, এটা তো মনে করেন যে সম্পত্তি এখানে হচ্ছে ১০০ একর, ১০০ শতকে একর, এক একরে মূলত মনে করেন আপনার ৮০-৮৫টা গাছ থাকে, ৮০-৮৫ বা ৯০ এভারেজ।
তাহলে আপনি গাছ কতগুলো নিয়েছেন?
গাছ নিচ্ছি ১৫০০।
১৫০০। ১৫০০ গাছের মধ্যে এটা আপনার শুরু থেকে তত্ত্বাবধান করতে হয়।
হ্যাঁ, এটা হলো ফেব্রুয়ারি মাস থেকে এটা তত্ত্বাবধানে আছি, মুকুলের সময় থেকে।
আচ্ছা, তত্ত্বাবধান পর্যন্ত অদ্যাবধি এখন পর্যন্ত আপনার কত টাকা খরচ আছে?
খরচা এটা ব্যয়বহুল খরচ, এটা মানে খরচার এই বছর তো খরা মৌসুম, এবছর ডেলি খরচা হয়েছে। অন্যান্য সিজনে বাগানের সেচ দেয় একটা বা দুইটা, হাইয়েস্ট দুইটা লাগে। এবছর সেই জায়গায় মনে করেন আটটা সেচ লাগিছে অতিরিক্ত খরার কারণে।
অতিরিক্ত খরার কারণে।
হ্যাঁ, না, বৃষ্টি হলে ভালো, মুকুলের পর থেকে ঢুকে নেই।
বৃষ্টিতে কোনো ক্ষতি হয় না? আচ্ছা, আমাদের দিনাজপুরে যে লেচু ঐতিহ্যবাহী একটা দিনাজপুরের লেচু দিয়ে আমাদের নাম আছে, এটা আপনার কোন কোন জায়গায় বাজারজাত করতেছেন?
এটা আমরা মোটামুটি মকাম যেখানে যেভাবে যায়, ঢাকা, আপনার ভৈরব, কিশোরগঞ্জ, আপনার বরিশাল, সিলেট, এই জায়গাগুলোতে যেদিন যেখানে বাজারে একটা ভালো,
2012 সালের কথা বললেন আপনি, 2012 সাল থেকে এখন পর্যন্ত এই লেচুর ব্যবসায়ীর মধ্যে থেকে, লেচু আমদানির মধ্যে থেকে কিভাবে সাড়া পাচ্ছে না?
এটা ব্যাপক সাড়া পাই, ব্যাপক হারে সাড়া পাই।
এই সাড়াতে কি আপনার জনগণের উপকার বা আপনার উপকার, দেশ ও জাতির উপকার?
হ্যাঁ, 100 100 100 দেশ, হ্যাঁ, সবারই উপকার, হ্যাঁ, অনেক মানুষের উপকার, অনেকজনের উপকার।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যাবত যেগুলা দেখলেন শুনলেন, দিনাজপুরের ঐতিহ্যবাহী একটি লেচুর কারখানা বলা যায়। আল্লাহ পাক আমাদের দিনাজপুরে লেচুর কারখানা হিসেবে কবুল করেছেন। এই দিনাজপুর গোটা বাংলাদেশে বাজারজাত হয় দিনাজপুর থেকে। আপনারা শুনলেন কিছুক্ষণ আগে, যারা বাগান নিয়েছেন, যারা ব্যবসা করেন 2012 সাল থেকে অদ্যবধি, তারা বলেছেন বরিশাল, ঢাকা, মাওয়া এবং আপনার খুলনা, ভৈরব, বিভিন্ন জায়গায় আমাদের দিনাজপুর থেকে এই লেচুর বাজারজাত হয়। আপনারা জানেন আমাদের দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বা কারখানা হিসেবে আমাদের আল্লাহ পাক কবুল করছে লেচু। এটা এই লেচু আমাদের সুস্বাদু, বোম্বাই, আবার চায়না থ্রি সহ বিভিন্ন প্রজাতির লেচু আমাদের দিনাজপুরে আবাদ হয়। এই লেচুর জন্য অনেক প্রান্ত থেকে মানুষ আসে দিনাজপুরে, যায় লেচু নিয়ে আসবো, নিজেই খাঁচা নিয়ে যাব। কেউ কেউ বলে যে ভাই এক খাঁচা আমাদের জন্য লেচু পাঠিয়ে দিস, দিনাজপুরের লেচু খুব ভালো, আমার বজ আছে বা আমার মেহমান আছে, আমি তার কাছ থেকে পাঠাবো। এই ধরনের আলোচনা আমরা শুনে আসি আর কি প্রায়। তো যাই হোক, আমরা এতটুকুই বলবো যে আমাদের যে লেচুর যে আমদানি, এই লেচুর যে ফলন আল্লাহ পাক আমাদের দিয়েছেন, এই লেচুর জন্য আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। এই লেচু আমাদের আল্লাহ পাক যেন আমাদের দিনাজপুরে যেভাবে কবুল করেছেন, স্ব স্ব স্থানে আপনারা সিদ্ধান্ত নেবেন, স্ব স্ব জেলায় সিদ্ধান্ত নেবেন এই লেচুর বাগান করে এই লেচুটাকে ভালোভাবে আবাদ করা যায় কিনা। ভালো ভালো কৃষি মন্ত্রণালয় আছে, কৃষকদের কাছ থেকে, উপজেলা কৃষক বিএসদের কাছ থেকে আপনারা শিক্ষা লাভ করবেন, তাদের কাছ থেকে শুনবেন যে লেচু আবাদ করতে গেলে কৃষকদের কাছ থেকে কিভাবে পরিকল্পনা মাফিক এইটা আবাদ করা সম্ভব হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক যদি কৃষকরা ভালোভাবে পরামর্শ নেয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছ থেকে, উপজেলা কৃষি দপ্তরের কাছ থেকে আপনারা নিতে পারেন, আমাদের স্থানীয় বিএসদের কাছ থেকে নিতে পারেন, তাহলে এই ধরনের লিচু, দিনাজপুরের মতো লিচু আপনারা আপনাদের ডিস্ট্রিক্টে, উপজেলায়, গ্রামে, গঞ্জে, বাসায় আনাচে কানাচে এই গাছগুলো গেড়ে এই ফলনের একটা প্রমাণ করাতে পারবো। ব্যাপক চাহিদাটা হয়তো দিনাজপুর থেকে সম্ভব হয় না আমাদের পালন করার। তবে আমরা আল্লাহর কাছে আশা করব, যেভাবে চাহিদা গোটা দেশবাসী আমাদের দিনাজপুর থেকে পেয়ে যায়, আমরা যেন আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, এটা যেন আল্লাহ আমাদের অব্যাহত রাখে। এই লেচুর সুস্বাদের গোটা বাংলাদেশ থেকে আমাদের শুধু দিনাজপুরের মাটিতে আছে। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত লেচুর বাগান থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আদাব।